চন্ডিপুর।
আচ্ছা, চন্ডিপুর জিপি থেকে আপনি বিজয় হাসিল করে এখানে নিয়ে এসে কতটি ভোট পেলেন আপনি?
559 ভোটে আমি
কত ভোটে?
559।
559 ভোটে। আপনি আপনার জিপিবাসীকে কি বলতে চাইবেন?
জিপিবাসীকে আমি আমার পঞ্চায়েতের সবাই, ওনারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, ওনাদের আশীর্বাদকে জন্যে আমার মাথায় রেখে আমি 5 বছরের জন্য যেন আমার জিপি পুরো পিছপড়া জিপি, হ্যাঁ, এটাকে যেন আমি ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারি, সেটাই আমার।
আচ্ছা, তো আপনি তো বিজেপি প্রার্থী ছিলেন চন্ডিপুর জিপি থেকে, তো আপনি যে আপনার জেলা বিজেপিকে সহযোগিতা, ওনাদের প্রতি কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা সভাপতি এবং আমাদের জেলা পদাধিকারীগণকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কেননা ওনারা আমাকে যে বিশ্বাস রেখে আমাকে দলীয় প্রার্থী হিসাবে মনোনীত করেছিলেন, আমি ওনাদের আশীর্বাদ।
আচ্ছা, আপনি যেহেতু এবার নির্বাচিত হয়ে গেছেন, তো আপনার 5 বছরে কি লক্ষ্য, কি লক্ষ্য নিয়ে আপনি কাজ করবেন?
সেটা তো জিপি ডেভেলপমেন্ট নিয়েই কাজ করব বিশেষ করে।
আর আপনি টোটাল কতটি ভোট পেয়েছেন?
সেটা 1789টা।
এবং আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী থেকে কতটি ভোট? 500
59।
59 ভোটে বিজয়ী হয়েছে।
559।
আচ্ছা, আপনি কিছু বলেন।
আমাদের তো মানে জিপির এপি, আমরা সব একসাথে হয়ে ওনার জন্য যেটা পরিকল্পনা নিয়েছিলাম জিতানোর জন্য, আশা করি ওটা আমাদের পূর্ণ হয়েছে। এর মধ্যে হিন্দু মুসলিম সবাই মিলে সহযোগিতা করেছে আমাদেরকে, যেটার জন্য আমরা ওদেরকে ধন্যবাদ দিতে চাই। আর আগের দিনে এটাও আশা রাখছি আমরা যাতে জিপির জন্য উন্নত কিছু করতে পারি। আর বিশেষ করে বিজেপি দল থেকে আমাদেরকে যে সহযোগিতা করেছে, যে আশ্বাসগুলো দিয়েছে, এই আশ্বাসগুলো যাতে আমরা পরিপূর্ণ করতাম পারি, এগুলাই নিয়ে আমরা মোটামুটি নেক্সটে 5 বছর চালিয়ে যাব।
ঠিক আছে, ধন্যবাদ।